আপনাদের প্রত্যেকের বাড়িতে হয়তো এইরকম বেশ কিছু খারাপ ফোন থাকে যেগুলো হয়তো আপনি ব্যবহার করেন না, অনেকদিন খারাপ হয়ে পড়ে রয়েছে। আপনি তার কারণে কি করছেন, সেই ফোনগুলোকে কোনো দোকানদার আসলে দিয়ে দিচ্ছেন বা কোনো দোকানে গিয়ে আপনি দিয়ে দিচ্ছেন। জানেন কি, এইরকম খারাপ ফোন বলে যে ফোনটাকে আপনি অন্য কারো হাতে খুব কম পয়সার বিনিময়ে বা এমনি দিয়ে দিচ্ছেন, সেখান থেকে আপনার কত বড় ক্ষতি হতে পারে সেটা আপনি ভেবে দেখেছেন কখনো? নিশ্চয় হয়তো জানেন না, তার কারণে এরকমটা করছেন। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আমি এতটাই গুরুত্ব দিয়ে বলছি যে আপনি এটি যদি করে থাকেন ভয়ানক বিপদের একটি কাজ করছেন, যেটি আপনি বুঝতেও পারছেন না, আপনার অগোচরে আপনার কত বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই ধরনের যে গুরুত্ব নেই বলে যে ফোনগুলোকে আপনি স্ক্র্যাপ বলে ফেলে দেন বা আপনি খারাপ হয়ে গেছে বলে ফোনটি একেবারে অন্য কারো হাতে তুলে দেন, সেখান থেকে কত বড় ক্ষতি হতে পারে আপনি ভাবতেও পারছেন না। এখনকার সময়ে আপনাদের হাতে যদি খারাপ ফোন থাকে তাকে কি করেন? প্রায় দেখা যায় যে এই ধরনের খারাপ ফোনগুলোকে স্ক্র্যাপ হিসাবে যে কোনো দোকানদার আসলে তাদের হাতে দিয়ে দেন, তার বিনিময়ে কিছু জিনিস নিয়ে নেন। এটি সবথেকে বড় বিপজ্জনক ঘটনা। কিন্তু
अच्छा, हमको सिखा रिया है।
একটা জিনিস আপনি কখনো রিয়েলাইজ করেছেন কিনা আমি জানি না, যদি না করে থাকেন আজকের ভিডিওটি দেখার পরে অবশ্যই করুন। দেখবেন একটা ফোনের মধ্যে কিন্তু সমস্ত রকম ডেটা থাকে। আপনি একটা জিনিস হয়তো ভাবছেন আপনার ফোনটি খারাপ হয়ে গেছে, এবার কি করেছেন, সেই ফোনটি খারাপ হয়ে যাওয়ার জন্য আপনি সমস্ত ডেটা ইরেজ করে দিয়েছেন ভাবছেন বা ডিলিট করে দিয়েছেন। এটা জানেন কি যে এই ফোনগুলোতে আপনি যতই কিছু ডিলিট করে দেন না কেন তারপরে কিছু ডেটা স্টোর হয়ে থাকে। হয়তো আপনি সেটা ভাবতেও পারছেন না কিভাবে স্টোর হয়ে থাকে। হ্যাঁ, যিনারা বিশেষ করে এই ফোন সম্বন্ধে অনেক ওয়াকিবল তিনারা নিশ্চয়ই জানেন যে কিভাবে ফোন খারাপ হয়ে যাওয়ার পরেও সে ডেটা স্টোর করে রাখতে পারে, কিভাবে ব্যাকআপ থেকে যায়। তো আপনারা যদি এই কাজটি করে থাকেন একেবারেই করবেন না। আর কেন করবেন না তার একটা এক্সাম্পল হিসাবে আমি একটা ঘটনা বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। এরকম একটি ঘটনা খুব রিসেন্টলি আপনারা হয়তো মিডিয়া বা পেপার পত্রিকায় দেখেছেন যে খারাপ ফোনগুলো একজন বাড়ির ভদ্রমহিলা, উনি কোনো দোকানদার আসতে যিনারা বলেন না যে ফোনের বদলে জিনিসপত্র দেন, তো ওনারা খারাপ ফোনটিকে দিয়ে দিয়েছেন। খারাপ ফোনটি দিয়ে দেওয়ার পর তিনার যেটা প্রয়োজন সেই ফোনটি নিয়ে নিয়েছেন। এবার নেওয়ার পরে যেটা হয়, ওই যে দোকানদার ওই ফোনটি নিয়ে চলে গেলেন, তারপরে যে কাজটি করেছে আপনি ভাবতেও পারবেন না। তিনারা কি করেছেন না, ওই ফোনের সমস্ত ব্যাকআপ নিয়েছেন। ব্যাকআপ নেওয়ার ফলে আপনার ওই ফোনটার মধ্যে যত ধরনের ফটো, ভিডিও বা যা যা ডকুমেন্ট ছিল কিছু কিন্তু সে ব্যাকআপ করে নিতে পেরেছে। এবার ব্যাকআপ করে নেওয়ার পর আপনার ওখানে যা সমস্ত কন্ট্যাক্ট লিস্ট থাকুক যাই থাকুক, সে ব্যাকআপ করে নিয়ে কি করেছে, আপনাকে ব্ল্যাকমেল করছে বা অন্য ইন্টারনেট সাইটে আপনাদের কোনো প্রাইভেসি যে সমস্ত জিনিস থাকে, যে সমস্ত ডিটেলস পার্সোনালি জিনিস থাকে, সেগুলোকে পাবলিক করে দিচ্ছে। আপনি ভেবে দেখেছেন এর থেকে কত বড় ক্ষতি হতে পারে আপনার? তো কখনোই কিন্তু এই ধরনের কাজটি করবেন না। কেন করবেন না সেটা আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বললাম। এবার সেই পাবলিক করে দিয়ে সেই ভদ্রমহিলাকে কিন্তু হুমকি দিচ্ছে, বিভিন্ন ধরনের প্রতারণা করার চেষ্টা করছে। চারিদিকে কিন্তু প্রতারকরা ঘুরে বেড়াচ্ছে প্রতারণা করার জন্য। কারণ কি জানেন, যে একটা প্রতারণা করে সে কিন্তু আপনার থেকে কিছু অর্থ উপার্জন করতে পারে, কিছু মুনাফা নিতে পারে এবং তার অসৎ যে কর্ম করতে চাইছেন বা অসৎ মেন্টালিটি রয়েছে তার কারণে কিন্তু মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা করে। তো আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনি অযাচিতভাবে আপনার ক্ষতি করবেন, তার জন্যে আপনাদেরকে সচেতন হতে হবে। যখনই আপনাদের কোনো ফোন খারাপ হয়ে যায় বা কোনো ফোন নষ্ট হয়ে যায়, অবশ্যই সঙ্গে সঙ্গে কিন্তু চেষ্টা করবেন কারোর হাতে না তুলে দিয়ে। বেশ কিছু পদ্ধতি রয়েছে, সেগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ওই ফোনটা থেকে কিন্তু অনেক কিছু ডেটা ইরেজ হয়ে যায়। যখন আপনি দেখছেন যে আপনার ফোনটি অন্য কারোর হাতে তুলে দিতে চাইছেন, যতদিন ফোনটি ভালো রয়েছে বা আপনি ওই ফোনের মধ্যে কিছু অ্যাক্টিভিটিস করতে পারছেন, সবসময় কিন্তু দুটো কাজ করতে হবে। যে দুটো কাজ করলে অনেকটা কিন্তু সেফ থাকা যায়। প্রথম কাজটি হলো, আপনি যখন দেখছেন যে আপনার ওই ফোনটি খারাপের পথে বা অন্য কাউকে তুলে দিতে চাইছেন, সেক্ষেত্রে রিসেট করুন, অর্থাৎ ফ্যাক্টরি রিসেট করবেন। প্রথমবার ফ্যাক্টরি রিসেট করলেন, ফ্যাক্টরি রিসেট করে অন করে নিলেন, তাহলে আপনি ভাববেন প্রথমবার ফ্যাক্টরি রিসেট করে নিলে তাহলে আর কিছু থাকে না, নয়, এটাও ভুল ধারণা। প্রথমবার ফ্যাক্টরি রিসেট করে নিয়ে আপনি একেবারে নতুন ফোন দেখছেন, কিন্তু তাও কিন্তু ব্যাকআপ করা যায়। সেক্ষেত্রে কি করবেন, বেশ কিছু এরকম আননোন ফাইল, আননোন জিনিস যেগুলো আপনার কখনো কোনো প্রাইভেসিতে নষ্ট করবে না, বা একদম নর্মাল কিছু জিনিস, নর্মাল গুগল থেকে কোনো ফটো ডাউনলোড করে নিলেন নর্মাল, এবার সেটাকে আপনি ফোনে রেখে দিলেন, তারপরে সেটাকে ডিলিট করুন, ডিলিট করে নিয়ে সেটাকে আবার ফ্যাক্টরি রিসেট করুন। তো এইভাবে দুবার ফ্যাক্টরি রিসেট করে আবার কিছু নর্মাল জিনিস যেগুলো আপনার কখনোই সমস্যা দেবে না, সেগুলো আপনি ফোনের মধ্যে রেখে দিন, তারপরে আপনি ওটিকে ডিলিট করে যে কারোর হাতে দিতে পারেন। এবার এখানে আপনার একটা প্রশ্ন হবে যে সাপোজ ধরুন আমার ফোনটা একেবারে ডেথ হয়ে গেছে, আমি তো কিছুই করতে পারছি না, তাহলে আমি কি করব? তাহলে আপনি যে কাজটি করবেন, প্রথম কাজ হচ্ছে আপনি কোনোদিনও কারোর হাতে দেবেন না, ফোনটি নষ্ট করে দেবেন তো কারোর হাতে দেবেন না। দিলে কিন্তু সেই ব্যক্তিরা আপনাদের অসৎ কাজ করার জন্য, আপনাকে ফাঁসানোর জন্য, প্রতারণা করার জন্য আপনার ওখান থেকে ডিটেলস নিয়ে নিতে পারেন। তো এটি কিন্তু মাথায় রাখবেন, আর এটি যদি মাথায় রাখেন আপনি কিন্তু সেফ এবং সুরক্ষিত থাকবেন। আমি আমার প্রতিটি ভিডিওর মাধ্যমে চাই আমার যারা ভিউয়ার্স রয়েছেন, ইউটিউব প্ল্যাটফর্মে যত দর্শক রয়েছেন সকলকে সচেতন করতে এবং সকলকে সুরক্ষিত। তো আমি তার কারণে এই ভিডিওগুলো আপনাদের কাছে বেশি বেশি করে তুলে ধরি। আমি চাইবো যে এই রকম ভিডিওগুলো আপনাদের কমিউনিটি সার্কেলের মধ্যে, অর্থাৎ আপনার বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।